একটি হত্যা, একটি ছবি কাঁপিয়ে দিয়েছিল বিশ্বকে, কিন্তু হয়নি বিচার, তবুও আশায় পরিবার। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি ভোর অনন্তপুর সীমান্তে কাঁটাতারে একটি মরদেহ ঝুলে থাকে সাড়ে চার ঘন্টা। মরদেহটি কিশোরী ফেলানির। কাঁটাতার পার হওয়ার সময় ভারতের বিএসএফ সদস্য অমিয় ঘোষ কাছ থেকে গুলি করে হত্যা করে ফেলানিকে। কাঁটাতারে লুটিয়ে পড়ে ফেলানির নিথর দেহ। কাঁটাতারে ঝুলে থাকা মরদেহের ছবি নাড়া দেয় বিশ্বকে। ভারতে বিএসএফ এর বিশেষ কোর্টে হত্যা মামলা হয়। খুনের কথা স্বীকার করলেও দুই হাজার তেরো সালের ছয় সেপ্টেম্বর অমিয় ঘোষকে খালাস দেয় বিশেষ কোর্ট। পুনর্বিচারের দাবি তোলেন ফেলানির বাবা। দুই হাজার পনেরো সালের দুই জুলাই আবারও খালাস পায় অমিয় ঘোষ। সেই রায়ও প্রত্যাখ্যান করে ভারতের মানবাধিকার সংগঠন মাসুমের সহায়তায় ভারতের সুপ্রিম কোর্টে পুনর্বিচার চেয়ে রিট করেন ফেলানির বাবা। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের কলোনিটারি গ্রামের নুরুল ইসলামের মেয়ে ফেলানি বিয়ের পিঁড়িতে বসতে বাবার হাত ধরে ফিরেছিল বাংলাদেশে। পথিমধ্যে বিএসএফ এর গুলি কেড়ে নেয় তার প্রাণ। সেই থেকেই বিচারের অপেক্ষায় বাবা মা। বলছে, মরার আগে দেখে যেতে চান মেয়ের হত্যার বিচার।
চোদ্দ বছর ধরেই খালি আমার আশা করে আছি যে বিচার হবে হবে, কিন্তু আজ যাবৎ আমি বিচার পাইনি। কিন্তু এখন যে সরকারি আসুক, আমার ফেলানির বিচার যেন হয়। আমার ফেলানির বিচারটা হইলে তাহলে আমার মতো কারো সন্তান আর ওই কাঁটাতারের মধ্যে গুলি খাইয়া ঝুলে থাকবে না। আমার ফেলানির বিচারটা যদি হয়, যে যে সরকারি আসুক ওনার কাছে আমার দাবি, আমার ফেলানির বিচারটা যেন হয়।
আমি এখনও শুনতেছি যে কাঁটাতারের মানুষ অনেক মারা যাইতেছে সীমান্তে। আমি এটা দেখতে চাই না। আমি সীমান্ত হত্যা বন্ধ চাই। আমি আচ্ছা পনেরোটা বছর দেখতে আছি, কানতেছি, শুনতেছি, কিন্তু অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি হয় নাই।
দুই হাজার পনেরো সালের তেরো জুলাই ভারতের সুপ্রিম কোর্টে ফেলানির বাবার রিট গ্রহণ করা হয়। আজও হয়নি শুনানি। সচেতন মহল বলছে, ফেলানি হত্যার বিচার হয়নি, বন্ধ হয়নি সীমান্তে হত্যা। তারপরও কুড়িগ্রামের বিভিন্ন সীমান্তে প্রাণ গেছে দুই ভারতীয় সহ তিরিশ জনের।
বিগত সরকার চাইলেই ফেলানি হত্যার একটা দৃষ্টান্তমূলক বিচার করতে পারত, কিন্তু তারা চায়নি বলেই ফেলানি হত্যার বিচার হয়নি। আর এই ফেলানি হত্যার বিচার হলেই সীমান্ত হত্যা বন্ধ হতো।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, যে শিক্ষক বুদ্ধিজীবী কারানি হত্যাকে স্বীকার করে, সে আসলে কখনো মানবাধিকার মানুষ হতে পারে না।
ফেলানি হত্যাকাণ্ডের পরও, এই এত বড় একটা আলোচিত হত্যাকাণ্ডের পরও ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিনিয়ত হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে বিএসএফ কর্তৃক।
এই আইনজীবী বলছেন, এটি ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড হলেও এটি বিচারহীনতার স্বাক্ষর। এ বিচারে এগিয়ে আসা উচিত ভারত বাংলাদেশ সরকারকে।
ভারত সরকার দ্রুত এই আপিলটি নিষ্পত্তি করে এই ফেলানি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং দায়ী যে সদস্য, বিএসএফ সদস্য, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। তাহলে ভারতের প্রতি মানুষের বিশ্বাস এবং আস্থা ফিরে আসবে। এবং আমি মনে করি যে ফেলানি হত্যার যদি সুষ্ঠু বিচার হয় তাহলে সীমান্ত হত্যা অনেকাংশে কমে যাবে।
দুই হাজার পঁচিশ সালে ফেলানির ছোট ভাইকে চাকরি দেওয়া হয় বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে। এতে কিছুটা খুশি ফেলানির পরিবার, তবে দ্রুত বিচার চান তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।